নমস্কার, কেমন আছো তোমরা সবাই? দেখো সকাল সকাল আমি বাগানে চলে এসেছি। আর এই বাগানে না আসতে পারলে না ভালোই লাগে না। তো চলো একটু বাগানটা তোমাদেরকেও ঘুরে দেখাই। আর এখানে দেখো কুমড়ো ফুল ফুটেছে, আর একটা কিন্তু কুমড়োও ধরেছে, জানি না হবে কি না, বলতে পারছি না। তো এই যে কুমড়োটা ফুলটা হয়েছে, এটা দেখেই যে একটা সুন্দর একটা শান্তি যে না চলো গাছে একটা কুমড়ো ধরেছে। আর এই দেখো কুমড়ো ফুলগুলো ফুটছে, রোজ একটা দুটো করে হচ্ছে, মেয়েদেরকেই বানিয়ে দিচ্ছি। আর এই যে এইদিকে গাছগুলোকে একটু ভালো করে সব দেখে টেখে নিয়ে চলে এলাম এবারে দেখো রান্নাঘরে, কারণ সকালবেলা ব্রেকফাস্ট বানাতে হবে। তো মেয়ে বলেছে যে সাবুদানার বড়া করে দেবো, বড়া করে দেবে, বড়া খাবো। তো তার জন্য এখানে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, সকালেই ভিজিয়েছি। আর তার ভেতরে গ্রেট করা দিয়ে দিলাম গাজর আর একটা আলু। এখানে চাইলে তোমরা অন্য অন্য সবজি চাইলে দিতেই পারো। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এবারে আমি এইটার এর ভিতরে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে যে ছোলা যেগুলো পাওয়া যায় না, ওই ছোলার গুঁড়ো, ছোলা ভাজা যেগুলো ওর গুঁড়ো। আর দিয়ে দিয়েছি ভাজা কিছু বাদাম। এটা দিয়ে ভালো করে মেখে নেব। আর এবারে মেখে টেখে নিয়ে, আর চাইলে তোমরা লঙ্কা দিতে পারো, আমি এখানে লঙ্কা দিইনি যেহেতু ছোটো মেয়ের জন্য করছি, ও ঝালটা খেতে চায় না। আর এবারে দেখো বড়ার আকারে করে দিয়ে এবারে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবো। আর একটা কথা বলে রাখি, তোমরা যদি ধরো এখানে যে আমি যে ছোলার ছাতুটা দিয়েছি, এটা তোমরা যে কোনো ছোলার ছাতুই দিতে পারো। আর এটা যদি না পাও তাহলে কিন্তু তোমরা এখানে একটু চালের গুঁড়ো বা আলু সিদ্ধ করে এইভাবেও কিন্তু দিতে পারো। জাস্ট বাইন্ডিংটার জন্য আমি এখানে ছোলার ছাতুটা ইউজ করেছি, যে আলু তো গ্রেট করে দেওয়া আছে। তো এবারে এপিট ওপিট করে ভেজে নেবো। আর এটা কিন্তু তোমরা টক দইয়ের সঙ্গে দিতে পারো, টমেটো সসের সঙ্গে দিতে পারো। আর যদি দিতে পারো এর সঙ্গে ধনে পাতাটাও তোমরা অ্যাড করতে পারো। আমার ছিল না তাই আমি দিইনি। দেখো এপিট ওপিট করে ভেজে নিয়েছি একদম শ্যালো ফ্রাই। এটা চাইলে তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, তোমরা তোমাদের মতন করে করবে। আমি তো একটু তেলটা একটু কমই ইউজ করাটা সবথেকে পছন্দ করি। তো এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। তো চলো সকালের এই যে ব্রেকফাস্ট হয়ে গেল। আর তোমরা অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে জানো তো এই রেসিপিটা। বাচ্চারাও বেশ ভীষণ এনজয় করে, সবসময় একঘেয়ে রেসিপি ওদের ভালো লাগে না। তো চলো এই অবধি, পরে আবার দেখা হবে।